আসসালামু আলাইকুম এভরিওয়ান। গত ক্লাসে আমরা চৌষট্টি পৃষ্ঠার এই ছকটি পূরণ করেছিলাম। তোমরা যারা এখনও ওই ক্লাসটি দেখো নাই, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিলাম, দেখে নিতে পারো। আজকে আমরা পঁয়ষট্টি পৃষ্ঠা অর্থাৎ এবং ছেষট্টি পৃষ্ঠার যে ছকটি স্ক্রিনে দেখতে পাচ্ছি সেটি দেখব। তো তার আগে আমরা একটু পড়ে নিই। দেখো এখানে বলা আছে, আমার নিজের অভিজ্ঞতা বিশ্লেষণ করে ইতোমধ্যে নিজের চিন্তায় ও কাজে শুদ্ধাচারের প্রয়োজনীয়তা তো উপলব্ধি করতে পারলাম। এর মধ্যে আমার কাছে উল্লেখযোগ্য মনে হয়েছে তা ছবির মাধ্যমে লিখে নেই। তো আমার কাছে কোনগুলো, অর্থাৎ তোমার কাছে কোনগুলো উল্লেখযোগ্য মনে হচ্ছে তা হচ্ছে আমরা কি করব, এই যে ছকটা দেখতে পাচ্ছি এই ছকে হচ্ছে পূরণ করব। হ্যাঁ, যে সুফল পেতে শুদ্ধাচার করতে চায়। এখন আমরা কেন শুদ্ধাচার করব? শুদ্ধাচারে নিশ্চয়ই তো কোনো বেনিফিট রয়েছে, তাই না? একটা সুফল রয়েছে। সুফলগুলো কি? শুদ্ধাচার করলে আমাদের হচ্ছে নৈতিকতা উন্নত হয়, আমাদের বোধশক্তি উন্নত হয়, তাই না? তারপর হচ্ছে আমাদের আমরা যে সাহায্য করব মানুষকে, হ্যাঁ, এই ধরনের চিন্তা ভাবনাগুলো হচ্ছে উন্নত হয়। তো শুদ্ধাচারে নিশ্চয়ই কোনো বেনিফিট রয়েছে। কি কি বেনিফিট রয়েছে, কি ঠিক কি কারণে, ঠিক কি বেনিফিটসের কারণে আমরা শুদ্ধাচার করতে চাই সে সম্পর্কে কিন্তু এই ছবিতে আমরা যে ছকটা দেখতে পাচ্ছি সেটি কিন্তু এখানে লিখতে হবে। ওকে, তো চলো আমরা হচ্ছে এটি পূরণ করব। তবে অবশ্যই সেটা বইয়ে তোমাদেরকে আমি দেখাবো। চলো তাহলে বইয়ে চলে যাই। আমরা বইয়ে চলে এলাম। আমরা দেখতে পাচ্ছি যে প্রথমে আমরা বলতে পারি ভালো কাজের অনুপ্রেরণা পেতে এবং মর্যাদা বৃদ্ধি করতে শুদ্ধাচার করতে চাই। তারপরে বলতে পারি চিন্তা চেতনা ও বোধশক্তিকে উন্নত করতে সৎ দায়িত্বশীল হওয়ার জন্য শুদ্ধাচার করতে চাই। আমার পরিবার, সমাজ ও দেশকে অবক্ষয়মুক্ত করতেও শুদ্ধাচার করতে চাই। তো এই হলো আজকের ছকের সমাধান। তোমরা যারা আমার ভিডিওটি দেখছো প্লিজ লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ সবাইকে।